আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ককে কিন্তু গুম করা হয়েছে। এইটা নিয়ে চলছে তোলপাড়। কি পরিস্থিতি হবে ভবিষ্যতে সেটা আমরা পরে বলছি, এখন তার বিস্তারিত বলি, যে গুম হয়েছে তার বিস্তারিত বলি। 2 দিন ধরে নিখোঁজ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা। ছাত্র অধিকার পরিষদ মানে হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের বিভিন্ন অঙ্গ সংগঠন রয়েছে, সেই একটা সংগঠন হচ্ছে ছাত্র অধিকার পরিষদ। সেই ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা কিন্তু গুম হয়েছে। তাকে কে বা কারা গুম করেছে এখন পর্যন্ত জানা যায়নি। বিষয়টা হচ্ছে রহস্যজনকভাবে 2 দিন ধরে খোঁজ পাওয়া যাচ্ছে না ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা রবিউল আওয়াল অন্তরকে। তিনি ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা ও স্বাধীনতা বিষয়ক সহ সম্পাদক। এই ঘটনায় অন্তরের বড় ভাই তুষার আল মামুন গত শুক্রবার কলাপাড়া থানা পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের 6 কর্মকর্তার নাম উল্লেখ করে থানায় অভিযোগ দায়ের করেছেন। অর্থাৎ 6 জন কর্মকর্তার নাম, এই যে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের 6 জন কর্মকর্তার নাম উল্লেখ করে কিন্তু এই রবিউল আওয়াল অন্তরের বড় ভাই একটা জিডি করেছেন। বড় ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ আল মামুন, তিনি কিন্তু জিডি দায়ের করেছেন। এর আগে বৃহস্পতিবার মধ্যরাতে তিনি নিখোঁজ হন। রবিউল আওয়াল অন্তর পটুয়াখালী কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের লোন্দা গ্রামের বাসিন্দা এবং পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতিপূরণ আদায়ের দাবিতে আন্দোলন করেছিলেন। অর্থাৎ এই যে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের যেই অনিয়ম দুর্নীতি, তার বিরুদ্ধে তারা কিন্তু একটা আন্দোলন করেছিলেন। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার রাতে কলাবাগান উপজেলা সদরের নিজ ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হন তিনি। পরে কলাপাড়া থানা পুলিশ ঢাকা কুয়াকাটা মহাসড়কের রাজপাড়া মাদ্রাসা সংলগ্ন সড়ক থেকে তার মোটরসাইকেল পার্কিং করা অবস্থায় এবং কিছু দূরেই তার একটা হেলমেট উদ্ধার করেন। এই ব্যাপারে অন্তরের বড় ভাই তুষার আল মামুন বলেন, আমার ভাইয়ের কলাপাড়া প্রেস ক্লাব মার্কেটে একটি ডিজিটাল প্রিন্টিং প্রেসের ব্যবসা রয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে রাত 11টার দিকে বাড়ি ফিরছিলেন। পরে গভীর রাতে থানা থেকে ফোন পেয়ে নিখোঁজ হওয়া ভাইয়ের বিষয়ে জানতে পারি। আমরা আতঙ্কে আছি বলে মন্তব্য করে অন্তরের বাবা সোলাইমান মৃধা বলেন, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিপূরণ সহ 8 দফা দাবি আন্দোলনের কাজ করছিলেন আমার ছেলে। এসব কারণে তাকে ধরে নিয়ে গিয়েছে কিনা কিছুই বুঝতে পারছি না। 24 ঘন্টার মধ্যে তাকে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ফাতিমা তাসনিম বলেন, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের অনিয়ম এবং লোন্দা খেয়াঘাট এলাকায় মানববন্ধনের কর্মসূচি ছিল। অন্তর সহ সদস্যরা কয়েকদিন ধরে এই কর্মসূচি নিয়ে কাজ করছিলেন। অর্থাৎ এই যে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের যে অনিয়ম দুর্নীতি, সেটা নিয়ে তারা কিন্তু কাজ করছিলেন। নিখোঁজের পিছনে এইসব কারণ থাকতে পারে বলে আমাদের ধারণা। এই বিষয়ে জানতে চাইলে কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জুয়েল ইসলাম বলেন, মোটরসাইকেলটি মহাসড়কের পাশে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে। বিষয়টি তদন্ত করে অন্তরকে খুঁজে পেতে অভিযান চলছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন আসলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কদের কিন্তু বিভিন্ন অঙ্গ সংগঠনের সাধারণ সম্পাদক, সম্পাদক বা বিভিন্ন পদে পদায়ন করা হয়েছে এবং বিভিন্ন অঙ্গ সংগঠন তাদের মাধ্যমে পরিচালনা করা হচ্ছে। অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক রবিউল আউয়াল অন্তর, তাকে গুম করা হয়েছে এবং গুমটা কি বিষয়ে হয়েছে সেটা এখন পর্যন্ত পরিষ্কার নয়। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক রবিউল আউয়াল অন্তরের ভাই আল মামুন বলেছেন যে আসলে এই যে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের যে অনিয়ম দুর্নীতি এবং যে সকল কর্মচারী বেতন পায়নি তাদের বিষয় নিয়ে ৮ দফা দাবি করে একটা আন্দোলন কর্মসূচি তারা করছিলেন। সেই আন্দোলন কর্মসূচিও এর পিছনে আসলে এই ঘটনার পিছনে এই ইয়াটাও থাকতে পারে, এটাই মনে করছেন তারা। আসলে বিষয়টা কি বা কারা ঘটিয়েছে এখন পর্যন্ত পুরোপুরি পাওয়া যায়নি। সে কিন্তু এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। পুলিশ বলেছে যে তার মোটরসাইকেল পাওয়া গেছে রাস্তায় পরিত্যক্ত অবস্থায় এবং তার কিছু দূর পরে কিন্তু তার একটা হেলমেট পাওয়া গেছে, মানে ওই অন্তরের হেলমেট পাওয়া গেছে। এই কথাটা কিন্তু নিশ্চিত যে তাকে অবশ্যই সেখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কে বা কারা ধরে নিয়ে গিয়েছে, যদি ধরে না নিয়ে যেত তাহলে তার মোটরসাইকেল অবশ্য পড়ে থাকা অবস্থায় পাওয়া যেত না, হেলমেটে কিন্তু পাওয়া যেত না। যারা নিয়ে গেছে তারা কিন্তু মোটরসাইকেল বা হেলমেট নিয়ে যায়নি। অর্থাৎ এই যে এই সমন্বয়ক নিশ্চিতভাবে গুম হয়েছে, এটাই কিন্তু আমরা বলতে পারি। এখন পর্যন্ত 2 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এই ঘটনার পিছনে কি কি থাকতে পারে বা কি কারণে এমন ঘটনা ঘটতে পারে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এই ছিল এখনকার মতো গুরুত্বপূর্ণ সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ অবশ্যই জানতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন।